আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
গত ২০২৪ সালের জাতীয় নির্বাচনের আগেই সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু সেই সিদ্ধান্ত কার্যকর করতে পারেননি। গোয়েন্দা সংস্থা থেকে তার ওপর যে চাপে পড়তে হতে পারে এমন শঙ্কায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত স্থগিত করেছিলেন, এমন তথ্য অনুসন্ধান করেছেন একটানা।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বিজ্ঞপ্তি অনুযায়ী একজন তার সহকর্মী ইতোমধ্যেই পদত্যাগের খসড়া প্রস্তুত করেছিলেন, কিন্তু খবরটি দ্রুত গোয়েন্দা বিভাগের নজরে যায় এবং তাৎক্ষণিক প্রধানমন্ত্রী সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষিত হয়। এরপর হাবিবুল আউয়ালের ওপর নানাভাবে ভয়ভীতি ও তৎপরতা শুরু হয়। তাকে হুঁশিয়ারি দেওয়া হয় যাতে এমন কোনো সিদ্ধান্ত না নেওয়া হয় যাতে জীবনে করুণ পরিণতি আসে। পদত্যাগ ফিরিয়ে নেওয়ার পর হাবিবুল আউয়াল বিদেশে গিয়ে চিকিৎসা বা বিশ্রামেরও ইচ্ছা ব্যক্ত করেছিলেন, কিন্তু গোয়েন্দা বিভাগ দ্রুত সতর্ক অবস্থান নেয়, বিমানবন্দরে বিশেষ নজরদারি জারি করে, ফলে তিনি দেশত্যাগও করতে পারেননি। তদুপরি ২০২৪ সালের নির্বাচন প্রসঙ্গে দেশি ও আন্তর্জাতিকভাবে ডামি ও প্রহসনের ভোটাভুটি হিসেবে চিহ্নিত হয়। পরে ২০২৫ সালের নভেম্বরে ঢাকা আদালতে হাবিবুল আউয়াল স্বীকার করেন, ওই নির্বাচন ছিল ডামি ও বানোয়াট। এমন ভয় ও চাপের মধ্যেই দায়িত্ব পালনের সময় থেকে শুরু করে পদত্যাগের সময় পর্যন্ত চালানো হয় তার ওপর গোয়েন্দা তৎপরতা, যা শেষ পর্যন্ত পদত্যাগের পথে হাঁটতে বাধা দিয়েছে। বর্তমানে হাবিবুল আউয়াল কারাগারে রয়েছেন। তার বিরুদ্ধে ২০২৪ সালের নির্বাচনের ফলাফল বাণিজ্য, ভোটারবিহীন ভোট, সাংবিধানিক অধিকার লঙ্ঘন ইত্যাদির অভিযোগে মামলা হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের নির্বাচন, স্বচ্ছতা ও সংবিধান পন্থা সবই এখন নতুন করে প্রশ্নের মুখে।